আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা শুনছেন ইসলামিক গল্পের আসর। দাতা হাতেম তাই আল্লাহ রসুল সাল্লাহ আলাইসাল্লামের আগমনের অনেক পূর্বে পৃথিবী থেকে বিদায় নিলেও আল্লাহ রাসুল সাল্লাহু আলাইসাল্লাম হাতেম তাইকে কেন সম্মান করতেন, কেন শ্রদ্ধা ভরে স্মরণ করতেন তা আমরা আজকে জানব। যখন এক মহিলার ভাগ্য বদলে গিয়েছিল, যখন আল্লাহ রাসুল সাল্লাহু আলাইসাল্লাম জানতে পারেন তিনি দাতা হাতেম তাই গোত্রের একজন নারী। আমরা আজকে জানব নবী করিম সাল্লাহু আলাইসাল্লাম কেন সেই মহিলাকে ভয়ঙ্কর অপরাধ করেও বন্দিদশা থেকে মুক্তি দিয়েছিলেন। এই প্রশ্নের উত্তরেই লুকিয়ে আছে দয়া, ন্যায় বিচার এবং এক অসাধারণ নেতৃত্বের গল্প। বলা হয়ে থাকে তখনকার যুগে হাতেম তাইয়ের একটা গোষ্ঠী ছিল। হাতেম তাই সম্পর্কে জানে না এমন মানুষ হয়তো খুব কমই ছিল। সন্দেহভাজন কিছু যুদ্ধবন্দীকে আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লামের এলাকা থেকে সাহাবারা আটক করে। তাদের মধ্যে ছিল হাতেম তাইয়ের গোষ্ঠীর এক মহিলাও। নবী করিম সাল্লাহু আলাইসাল্লাম যখন সেই মহিলার ব্যাপারে জানতে পারেন তখন তিনি সাথে সাথে নির্দেশ দেন ওই মহিলাকে যেন সম্মানজনকভাবে ছেড়ে দেওয়া হয়। কিন্তু মহিলাটি আল্লাহ রাসুলের এই প্রস্তাবকে নাকচ করে দেয়, কারণ তার সাথে তাদের এলাকার আরও কয়েকজন মানুষ ছিল। পরবর্তীতে তার এমন কথা শুনে হুজুর সাল্লাহু আলাইসাল্লাম ওই মহিলাসহ তাদের পুরো দলকে ছেড়ে দেন এবং তাদের সমস্ত জিনিসপত্রও ফিরিয়ে দেন। শুধু তাই নয়, যাওয়ার পথে তাদের অসংখ্য উপহার দেন, এমনকি তাদেরকে তাদের এলাকা পর্যন্ত পৌঁছে দেওয়ার নির্দেশ দেন। এতটাই সুনাম ছিল হাতেম তাই ও তাদের এলাকার মানুষজনের। দোজাহানের বাদশাহ রাসুলুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম যখনই এই হাতেম তাইয়ের কথা শুনতেন তখনই তাকে শ্রদ্ধা ভরে স্মরণ করতেন। এমনকি এই ব্যক্তির প্রশংসা শুধু আল্লাহ রাসুল সাল্লাহ আলাইসাল্লামই করতেন এমনই নয়, আস্তিক, নাস্তিক, ইয়াহুদি, খ্রিস্টান, মুসলমান আপামর সকল জনসাধারণের কাছে ছিলেন হাতেম তাই একজন অসাধারণ ব্যক্তিত্ব। একবার রোমের বাদশাকে তার প্রাসাদের দরবারে এক উজির হাতেম তাই সম্পর্কে বলে। সে হাতেম তাই সম্পর্কে বলতে বলতে বাদশাকে একটা ঘোড়ার কথাও বলা হয়। সে বলে যে হাতেম তাইয়ের একটা ঘোড়া আছে, সেটা দেখতে যেমন সুন্দর তেমনই তীব্র গতিতে সেটা দৌড়াতে পারে। ফলে হাতেম তাইয়ের সবচেয়ে প্রিয় ঘোড়ার তালিকায় সেটি রয়েছে। হাতেম তাই সম্পর্কে এত কথা শুনে রোমের বাদশাহ অবাক হন এবং উজিরকে বলেন, তোমরা হাতেম তাইয়ের কাছে যাও এবং তাকে গিয়ে বলো রোমের বাদশার তার ঘোড়াটি পছন্দ হয়েছে। বাদশাহ নির্দেশ মোতাবেক উজির লোকবল নিয়ে পৌঁছে যায় হাতেম তাইয়ের কাছে। কিন্তু সেই রাতে প্রবল বৃষ্টি এবং ঝড় তুফান হচ্ছিল এবং এতটাই ভয়াবহ অবস্থা ছিল যে কোনো ব্যক্তি তার বাসায় আসা ব্যক্তিকে মেহমানদারি করবে তো দূরে থাক, বাসায় ঢুকিয়ে বসার ব্যবস্থাও করে দিতে পারবে না। অথচ হাতেম তাই তার বাসায় আসা রোম রাজ্যের অতিথিদের যথাসম্ভব আপ্যায়ন করার ব্যবস্থা করলেন, ঘরে বসতে দিয়েছেন, দাওয়াত রক্ষা করার সকল ব্যবস্থা নিয়েছেন। এমন ঝড়ের রাতে তিনি সবার জন্য পোলাও মাংসের ব্যবস্থা করেছেন। এই ঝড় বৃষ্টির রাতে এত মজাদার খাবারের আয়োজন দেখে এরা সবাই তো অবাক। সবাই বেশ পেট পুড়ে খাবার দাবার গ্রহণ করে রাতের বেলা আরাম করে ঘুমিয়ে পড়ল। সকাল হলে ধীরে ধীরে আকাশ পরিষ্কার হয়ে সমস্ত কিছু ফকফকা হয়ে গেল। এবার রোম থেকে আসা উজির হাতেম তাইয়ের কাছে গিয়ে জানালো সে আসলে কেন এখানে এসেছে। সে বলল, দেখুন জনাব হাতেম তাই, রোমের বাদশার আপনার ঘোড়া খুব পছন্দ হয়েছে, তিনি সেটা নিয়ে যাওয়ার আদেশ দিয়েছেন। কাজেই আপনি না চাইলেও আপনার ঘোড়াটি আমরা জোরপূর্বক নিয়ে যাব। এ কথা শুনে হাতেম তাই দুঃখ প্রকাশ করলেন এবং বললেন, বলেন কি, জোর করে নিয়ে যাবার তো প্রশ্নই আসে না। আমি এই ঘোড়া আপনাদেরকে দিয়ে দেব, কিন্তু আফসোস হচ্ছে যদি তাই হয়ে থাকে তবে আপনারা আমাকে রাতেই জানালেন না কেন? এখন তো সেই ঘোড়া আর দেওয়া সম্ভব নয়, আমার সেই ঘোড়া তো আর বেঁচে নেই। রাতে এমন ঝড়ের কারণে কোথাও থেকে খাবার জোগাড় করা সম্ভব হচ্ছিল না, তাই আমি আমার ঘোড়াকে জবাই করে তার মাংস দিয়েই আপনাদের আপ্যায়ন করেছি। হাতেম তাইয়ের এমন মেহমানদারির কথা শুনে শুধু উজির ও তার লোকেরাই শুধু অবাক হয়নি, বাদশা জানতে পেরে তিনি নিজেও অবাক হয়েছেন। এদিকে আর এক রাজ্যের বাদশা হাতেম তাই সম্পর্কে এত গুণগান শুনতে শুনতে প্রচণ্ড ঈর্ষাপরায়ণ হয়ে উঠলেন, কারণ তার মনে হলো হাতেম তাইয়ের মর্যাদা থেকে তার মর্যাদা অনেকাংশে কম, আর হাতেম তাই যতদিন বেঁচে থাকবে ততদিন সে তার প্রাপ্য সম্মান প্রজাদের কাছ থেকে পাবে না। সেজন্য সে এক লোককে ভাড়া করে হাতেম তাইকে হত্যা করার জন্য মোটা অঙ্কের উপহার দিয়েছিল। সেই লোকটিকে বিষাক্ত তীর এবং তলোয়ার সহ পাঠিয়ে দেওয়া হলো হাতেম তাইকে হত্যা করার জন্য। ভাড়াকৃত খুনি হাতেম তাইয়ের সেই এলাকায় পৌঁছে গেল। ভাড়াকৃত খুনি সেই এলাকায় পৌঁছতেই সবার আগে তার দেখা হয় অতি সাধারণ চেহারার এক মানুষের সাথে। মানুষটি ভাবল এই লোক বোধহয় কোনো মুসাফির, তাই তাকে সাথে করে নিয়ে গেল নিজের বাসায় এবং তাকে ইচ্ছামতো উত্তম খাবার দিয়ে পেট পুড়ে অতিথি আপ্যায়ন করালো। পরদিন লোকটি ফিরে যেতে চাইলে সে বাধা দিয়ে বলল, আরও দুদিন থাকার জন্য। তার এমন আচরণে খুন করতে আসা লোকটি আবেগে আপ্লুত হয়ে উঠল। তবুও তার যে কাজ আছে তা তাকে করতেই হবে। অতিথিপরায়ণ সেই লোক মুসাফিরকে জিজ্ঞাসা করল, তোমার কি কাজ আছে আমাকে বলো, আমি তোমাকে সাহায্য করতে পারি। বলেই দুজনে বাসা থেকে বের হলো এবং পথিমধ্যে সেই ভাড়াটি খুনি জিজ্ঞাসা করলো, আচ্ছা ভাই, তোমাকে আমার অত্যন্ত আপন মনে হয়, তুমি না জেনে না চিনে আমাকে এত ভালোবাসা আর আপ্যায়ন করলে, শেষমেশ আমাকে একটা সাহায্য করো যে এই এলাকায় হাতিম তাই আসলে কে? আমি তাকে খুঁজতে এসেছি, কারণ অমুক রাজ্যের বাদশা আমাকে মোটা অঙ্কের বিনিময়ে হাতেম তাইকে হত্যা করার জন্য পাঠিয়েছেন। হাতেম তাইকে হত্যা করে মাথা না নিয়ে যেতে পারলে আমি সেই অর্থটা পাবো না। খুনি লোকটির এই কথা শুনে হাতেম তাই বলল, আমি হাতেম তাই, তুমি আমাকে এখানেই হত্যা করো, নয়তো কেউ দেখে নিলে তুমি বিপদে পড়ে যেতে পারো। হাতেম তাইয়ের মুখে এই কথা শুনে লোকটি লজ্জায় মাথা নিচু করে ফেলল। এরপর তার কাছে থাকা তীর ও তলোয়ারটি দূরে ছুঁড়ে ফেলে দিয়ে হাতিম তাইয়ের পায়ের ওপরে পড়ে কাঁদতে শুরু করে দিল। একবার এক লোক গিয়েছিল হুজুর মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মধু চাইতে। মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে উসমান রাদিয়াল্লাহু আনহু এর নিকট যাওয়ার নির্দেশ দেন। লোকটি তখন উসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলে দেখতে পান সেখানে উটের পিঠে বস্তায় করে শস্য আনা নেওয়া হচ্ছে। সেই বস্তারই মুখ খুলে গিয়ে কিছু শস্য পড়ে গেল। এতে ওসমান রাদিয়াল্লাহু আনহু রেগে যান এবং তার লোকদের ওপরে শস্য নষ্ট হচ্ছে বলে কিছু বকাঝকা করেন। এমন দৃশ্য দেখে লোকটি ফিরে যান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবং পুনরায় মধুর জন্য অনুরোধ করেন। এবারও তাকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে যাওয়ার জন্য নির্দেশ দেন। এতে লোকটি উটের পিঠ থেকে শস্য পড়ে যাওয়ার ঘটনাটি নবীজিকে জানান। তবু নবীজি তাকে ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছেই যাওয়ার জন্য নির্দেশ দেন। অজ্ঞতা না চাওয়া সত্ত্বেও সে ওসমান রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে মধু চান। তখন ওসমান রাদিয়াল্লাহু আনহু তার লোককে বললেন, মধু দেওয়ার জন্য লোকটি কি কোনো বড় ধরনের পাত্র এনেছে? সেই লোকটি তখন বলল, আমি তো কোনো পাত্র আনিনি। তখন ওসমান রাদিয়াল্লাহু আনহু তার কর্মচারীদেরকে দিয়ে পুরো পাত্রের মধু লোকটিকে দিতে বললেন। এ কথা শুনে লোকটি বললেন, আমি তো শারীরিকভাবে দুর্বল, আপনার এখানে কম হলেও পনেরো থেকে বিশ কেজির ওপরে মধু আছে। আমার যে শারীরিক অবস্থা, আমি এত বড় পাত্র নিতে পারবো না।
আর এত বেশি পরিমাণ মধু তো আমার প্রয়োজনও নেই। এ কথা শুনে ওসমান রাদিয়াল্লাহু আনহু উটের পিঠে করে তার বাসায় পুরো মধুর পাত্রটি পৌঁছে দেয়। ওসমান রাদিয়াল্লাহু আনহুর এই ঘটনা বলে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীতে সবাই ধনী হতে চায়, কিন্তু কেউ ওসমানের মতো ধনী হতে চায় না। আমরা যদি বুঝতাম আমাদের সকল রিজিক আল্লাহ তাআলা নির্ধারণ করে রেখেছেন, তাহলে আমরা সকলেই ওসমান রাদিয়াল্লাহু আনহুর এর পথেই হাঁটতে পারতাম। কিন্তু আমরা তো শয়তানের পাতানো জালে পা দিয়ে ফেলি, তাই আমাদের জীবনটাও কঠিন হয়ে যায়। আমাদের উচিত আল্লাহ তাআলা নির্ধারিত রিজিকের উপর আমাদের ভরসা করা। তাহলে দেখা যাবে আমরা পৃথিবীতে আপনা আপনি রাজার সুখ ভোগ করতে পারছি। সুবহান আল্লাহ। তো বন্ধুরা, ঘটনাটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।